না?
তো কষ্ট হয় না, এটা বলে বোঝানো যাবে না, যে মারে সে জানে এত পরিমাণ কষ্ট।
এত পরিমাণ কষ্ট না? আবার ওখান থেকে মাইরে এখানে আইছেন পোনা ধরতে,
হ্যাঁ, এখান থেকে আবার দুই গাড়ি মাছ।
কষ্ট তো হবেই।
সেই কষ্ট না?
হ্যাঁ।
হ্যাঁ, মনে হচ্ছে পাথরে পাহাড়ে পাহাড় মানে পাহাড়ে বাইতে গেছে জাল টানতেছি, এই এত কষ্ট করে জাল টানা লাগে।
এত কষ্ট করে তো টানতে। বস্তা তো।
22 স্যার ভাঙেন, জোগাড় লাগবে না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমাদের আসলে গ্রামে একটি পুকুরে আজকে পোনা মাছ ধরা হবে। আসলে আমাদের গ্রাম অঞ্চলে সাধারণত কিভাবে মাছ ধরা হয় সেই প্রক্রিয়াটা আজকের ভিডিওতে শেয়ার করব, দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এই যে বিশাল এরিয়াটা কিন্তু আসলে আমাদের গ্রামের রাজীব ভাইয়ের এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, ওই দেখেন এই সাইড দিয়ে কিন্তু জাল আসলে নামানো হয়েছে। দেখেন এই যে এখান থেকে কিন্তু এই যে জালগুলা কিন্তু ছাড়ানো হচ্ছে, ছাড়ানো হয়ে গেলে কিন্তু আসলে টান দেওয়া হবে। এই যে এই এলাকা থেকে পুকুরটা কিন্তু বিশাল একটি বড় পুকুর। আসলে গ্রাম অঞ্চলে কিন্তু যে এভাবে আসলে মাছ শিকার করা হয়। এখানে যে জাল ছাড়ানো হচ্ছে, জেলেরা কিন্তু আসলে জাল ছাড়াচ্ছে। এই বিষয়টা আপনারা যত বড় সহজ ভাবছেন আসলে কিন্তু এটা অত সহজ না। আসলে জাল টানে কিন্তু মাছ ধরা অত্যন্ত একটি কঠিন কাজ, কারণ শীত গরম সব সময় কিন্তু তাদের কিন্তু এই যে ঠান্ডা এখন চলছে শীতকাল, এই ঠান্ডার সময় কিন্তু প্রচন্ড শীতের মধ্যে কিন্তু রাত 2টা 3টার সময় কিন্তু উঠে কিন্তু এই পুকুরে পুকুরে এভাবে মাছ মারতে হয়। এটা কিন্তু খুব কষ্টের একটি কাজ। আসলে যে কোনো লোকের পক্ষে কিন্তু আসলে এই কাজগুলো করা সম্ভব হয়। আমাদের এলাকায় খালি কিন্তু পুকুরে মাছ চাষ করা হয় বেশি পরিমাণে, কারণ হচ্ছে এইসব পুকুরগুলো এখানে বিল ছিল, কোনো আসলে ফসলের চাষ হতো না, যার কারণে কিন্তু পরবর্তীতে এগুলা পুকুর কাটা হয় এবং পুকুর কাটে কিন্তু মাছ চাষ করা হয়। বর্তমানে এখন কিন্তু মাছ চাষিরা ভালো একটি লাভবান কিন্তু হচ্ছে। আপনাদের এলাকায় যদি এরকম অনাবাদি জমি সারা বছর পানি জমে থাকে, এরকম জায়গায় কিন্তু আপনারা পুকুর কাটে মাছ চাষ করলে ভালো লাভবান হতে পারেন। আসলে একজন জেলের মাছ মারতে হয়, আপনারা আসলে এটা দেখে আপনারা অনুভব করতে পারবেন না, যদি বাস্তবে প্র্যাকটিক্যালি কোনোদিন এরকম সম্মুখীন অবশ্যই বুঝতে পারবেন যে আসলে মাছ মারা কতটা কঠিন একটি কাজ। কিন্তু
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
এই তো ভাই, এই কোকো আজকে কি মাছ মারা ছিল অন্য পুকুরে?
হ্যাঁ, আর এক জায়গায় মাইরে আইছি, ওইটা 12 বিঘে পুকুর।
12 বিঘা না?
হ্যাঁ, ওখানে রাত্রে 2:30টার সময় গেছি, ওইটা মাইরে আইছি, ওইটা বেচার পরে আবার এই জায়গায় আইছি।
এই যে ঠান্ডার ভিতর মাছ মারেন, কষ্ট হয় না?
তো কষ্ট হয় না, এটা বলে বোঝানো যাবে না, যে মারে সে জানে এত পরিমাণ কষ্ট।
এত পরিমাণ কষ্ট না? আবার ওখান থেকে মারে এখানে আইছেন পোনা ধরতে।
হ্যাঁ, এখান থেকে আবার 2 গাড়ি মাছ উঠবে।
দুই গাড়ি মাছ উঠবে না? সকালে খাওয়া দাওয়া হয়েছে কি?
হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া করে আসছি।
বন্ধুকে দেখতে পাচ্ছেন কিন্তু এই দেন মাজায় কিন্তু এই যে রশি বেঁধে কিন্তু দেখেন জাল টানতেছে। কারণ এই যে পুরা যে জালটা যে টানা যে কত পরিমাণ যে কষ্ট, এটা কিন্তু যারা টানে তারাই বুঝতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জাল টানতেছেন, কেমন কষ্ট হচ্ছে?
কষ্ট তো হবেই,
প্র্যাকটিক্যালে আসলে এই যে জাল টানা কত কষ্ট, আমি একটু পরিমাণ পরীক্ষা করে আসলে দেখবো যে আসলে কি কষ্ট। একটু আমি নিজে একটু টানবো দেখি। দেখা যাক, এই যে জালের রশি কিন্তু আমি ধরছি। ওরে বাবা, এত ভারী কে? হ্যাঁ, মনে হচ্ছে পাহাড়ে বাইতে গেছে জাল, টানতেছি না। এই এত কষ্ট করে জাল টানা লাগে।
এত কষ্ট করে তো টানতে হবে।
ওরে বাবা, আমার পক্ষে সম্ভব না। বন্ধুরা, আমি একটু টান দিয়েছি, মনে হচ্ছে আমার হাত একদম ছিঁড়ে গেছে। টান দিলাম, টান দিয়ে বুঝতে পারলাম মনে হচ্ছে জালটা মাঝখানে কোনো একটি পাহাড়ের সাথে মনে করেন মাটির নিচে বাঁধিয়ে আছে, এত পরিমাণ শক্ত। ওরা যে কিভাবে জাল টানে আসলে এটা বলে বোঝাতে পারবো না, আসলে যে কত কষ্ট এই মাছ মারা। কিন্তু বন্ধুরা, দীর্ঘক্ষণ কিন্তু এই জাল টানার পর কিন্তু আমাদের জাল কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আসলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কিন্তু প্রায় কিনারে কিন্তু জাল ভিজানো হয়ে গেছে। এই লোকের পুকুরে চলে গেছে।
ধরেন কাকা, ধরেন ধরেন।
দেখতে পাচ্ছেন এখন কিন্তু আসলে জাল টানা শেষ, এখন কিন্তু মাছ ধরা হবে। এই দেখেন এখন যে মাছের যে লাফালাফি, একটি সৌন্দর্য, এটা আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে মাছের সৌন্দর্য কাকে বলে।
একটু সাইডে তুললো, পানি তুললো, পানি তুললো, জাল আমরা তাকে কোথাও করলো ওরে।
মাছ লোড দিতে চলে যাক, চালু করে দিতে মাছ লোড দিতে চলে যাক, আগেলা মাছ লোড দিতে চলে যাক।
খালি রুই লিবি।
হ্যাঁ।
হুম হুম শাকেল,
একটু হালকা করে
বিলাট কাপ। মাছগুলো কিন্তু ওখান থেকে ধরে এনে কিন্তু পাতিলে করে এই যে এখানে গাড়ি রাখা আছে, এই গাড়ির মধ্যে করে কিন্তু মাছগুলো আসলে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে কিন্তু গাড়ির মধ্যে পানি আছে এবং মেশিনে দেখেন পানি দেওয়া হচ্ছে যাতে মাছগুলো তাজা থাকে। আমাদের অঞ্চলে কিন্তু এভাবে মাছ আসলে বহন করা হয়, বাজারে বিক্রি করা হয় এবং পোনা মাছ যদি অন্য প্রকারে ছাড়া হয় এভাবে কিন্তু আসলে নিয়ে যাওয়া হয় কিন্তু গাড়িতে করে। বেড়েই যায়।
গেলে ব্যর্থতা নাই।
দেখতে পারছেন এখন কিন্তু মাছ মারা আসলে শেষ হয়ে গেছে। এখন দেখেন জালগুলো গোছানো হচ্ছে, জাল গোছানো হলে কিন্তু এখান থেকে চলে যেতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ মারা কিন্তু এখন শেষ, এখন জাল তোলা হচ্ছে। আসলে এই পুকুর থেকে অন্য একটি পুকুরে কিন্তু কারণে ধরা হয়েছে মাছগুলা। তো গ্রামগঞ্জের এরকম বাস্তবমুখী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।